বাংলা সিনেমায় যেমন নিজে যখন মরছি তো একা মরমুকা সাঙ্গু পাঙ্গু যা, তো আপনি তো আর একটা দুইটা প্রশ্নপত্র বিক্রি করেন নাই, অনেক বিক্রি করছেন। তো তাদের মধ্যে কাদের কাদের চিনেন বা এখনো মানে দেখলে চিনবেন তাগরের নাম। আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের যে ড্রাইভার আবেদ আলী কাকা, তার কাছে একটা দরখাস্ত করার আছে। তো দরখাস্তটা কি, তো আমরা বাংলাদেশের বাংলা সিনেমায় দেখি যদি কোনো গুন্ডা ধরা পড়ে বা কোনো অপরাধী ধরা পড়ে, সে রিমান্ডে গেলে তার যত সহযোগী আছে, যাদের মাধ্যমে এসব করে, তাকে সবারই নাম ঠাম কইয়া দেয় বা তাদের কার্যকলাপগুলো কইয়া দেয়। তো আমার মনে হয় আবেদ কাকুরও ওই বাংলা সিনেমার গুন্ডাগো মতো বলে দেওয়া উচিত যে তার সাথে কারা জড়িত, কারা কারা আছে, এবং তার যে সম্পদ এত, তার সম্পদ কত দেখলাম 100 কত কোটি টাকার মতো নাকি তার সম্পদ আছে। তো তার যে বস ছিল তার কত টাকা মানে ই হইতে পারে যে, তো তার যদি 100 কোটি প্লাস সম্পত্তি থেকে থাকে তাহলে তো তার বসের তো হাজার কোটি ছাড়াই গেছে। তো বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপটে যে কী অবস্থা, এই আবেদ চাচার মতো সাধারণ একজন ড্রাইভারের যদি এই অবস্থা হয়, তাহলে তার যে বস বা তারও বস তার কী অবস্থা। তো যে যেমনি পারতাছে বাংলাদেশটারে দুইটা পুইটা খাইতেছে। তো আবেদ কাকুর কাছে আমার দরখাস্ত হলো যে, আবেদ চাচা আপনি যা করছেন করছেন, এখন নিজে তো ধরা পড়ছেনই, এর সাথে যারা আরও আছে আপনার সাথে যারা জড়িত তার নামগুলো যদি একটু বইলা দিতেন তো আমাদের জন্য ভালো হইতো। মানে আমরা হয়তো আমাকে তো কিছু করার ক্ষমতা নাই, কিন্তু আমরা ওই লোকগুলার চিনতে পারতাম তারা কারা, কোন পর্যায়ে আছে। যদিও জানি আপনার আমাদের সরকারি কর্মকর্তা বা সরকারের যে উচ্চ লেভেলে যারা লোক আছে তারা কতটুকু সৎ সেটা তো আমরা বুঝতেই পারতেছি এখন বর্তমানে প্রেক্ষাপটে, তারপর আমরা জানতে পারতাম। তো আপনার কাছে এই দরখাস্তটা আমার থাকলো, আপনি দয়া করে গুন্ডাগো মতো আপনিও আপনার যে স্যার সাঙ্গু পাঙ্গু আছে সবাই নামগুলা শেয়ার করে দেন, বইলা দেন যে তারা কারা কারা, তার নামগুলো আমগুলো কইয়া দেন, আমরা চিনি জানি। দেখা গেছে যে আবার আপনি কাগো কাছে যদি মনে থাকে, যদিও আপনি যেহেতু প্রশ্নপত্র ফাঁস কইরা এত কোটি কোটি টাকার মালিক হয়েছেন, তো আপনি তো আর একটা দুইটা প্রশ্নপত্র বিক্রি করেন নাই, অনেক বিক্রি করছেন। তো তাদের মধ্যে কাদের কাদের চিনেন বা এখনও মানে দেখলে চিনবেন তাগরের নামগুলো কইয়া দেন। ওইসব অফিসার যারা আছে তাগর দেখ মানুষ একটু ধিক্কার দিল আর কি, আমরা একটু ধিক্কার মিক্কার দিতারুম যে তুমি তো বেটা মেধা দিয়া এই জায়গায় আহো নাই, তুমি আইসো হইলো চুরি করিয়া। তো তুমি চুরি করে আইছো, তুমি আরেকটা চোর কেমনে ধরবা? দেখা গেছে ওই পুলিশ থাকতে পারে, তারপর ওই ম্যাজিস্ট্রেট এ হইতে পারে, বা সরকারি কোনো ভালো কর্মকর্তা হইতে পারে, এরকম অনেক লোকই তো আছে না। আপনি অনেকের কাছে তো প্রশ্নপত্র বিক্রি করছেন। তো হ্যাঁ করে আমরা চিনলাম, দেখা গেছে যে সমাজের মানুষ তার যার যার জায়গা থেকে একটু আমরা একটু ধিক্কার টিক্কার দিলাম, তাহলে ওরা যদি একটু লজ্জা শরম পায় বা একটু পলায় পলায় থাকলো, যদিও ওকে লজ্জা শরম নাই, কারণ যারা চোরের আবার আছে লজ্জা, চোরের কি লজ্জা থাকে? চোরের তো কখনোই লজ্জা থাকে না, তো ওদেরও লজ্জা শরম নাই। তো আপনি এই কাজটা করতে পারেন, দেখা গেছে মানুষ একটু ধিক্কার তো দিত, দূর থেকে ধিক্কার জানাইলাম, আমরা ধিক্কার দিয়ে দিলাম, বা কোনো ইতে অকেশনাল বা কোনো কিছু হইলো, তখন তাগো আমরা বিষয় নিয়ে কিছু কইতে পারতাম, ঠিক না? তো আমার কথাটা এটাই ছিল। তো আবেদ কাকু, আপনি দেশের প্রতি যদি একটু ভালোবাসা থাকে, তো আপনি এই কাজটা করতে পারেন যে মানুষ যার যে যে জায়গা থেকে যেন তা করে ধিক্কার দিতে পারি। কিছু তো করতে পারবো না, কারণ তাগো ক্ষমতা আমার কাছে অনেক বেশি। তারা তো এমনি দেশটারে যেমনি খুশি এমনি লুইটা পুইটা খাইতেছে, আবার যদি তারা কেউ যদি তাগো ই করে, মানে প্রতিরোধ করে বা তাগো নামে কিছু বলে, তখন তো তাগো অবস্থা আরও খারাপ করে দেবো। তো আমার এটাই বলার ছিল। তো আবেদ কাকায় হয়তো তার ভালো এইটা এটা করতে পারে, কিছুটা হইলো জনগণের কাছে, মানে জনগণের কাছে সে ভালো হবে। তো এটাই বলার ছিল। তো ভালো থাকবেন আবেদ কাকু, আপনার জন্য আরও আরও শুভকামনা। তো আপনার লগে যারা আছে বা যাদের চিনেন সবার নামগুলো একটু বইলা দিন, আমরা চিনলাম। ওই বাংলা সিনেমার মতো নিজে যখন মরছি, বাংলা সিনেমায় যেমন নিজে যখন মরছি তো একা মরমু কা, সাঙ্গু পাঙ্গু যা আছে সবারই নিয়েই মরমু। তো ওই কাজটা আপনি করতে পারেন।